হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরে বনলতা সেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার সাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি আড়ায়ে সে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে তারু চিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটোরে বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে গন্ধ মুছে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায়ে জীবনে সব লেনদেন শুধু অন্ধকার মুখোমুখি বসিবা বনলতা সেন I'm out.